নমস্কার প্রিয় দর্শক, M Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন ঘূর্ণাবর্তের প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে 5 থেকে 6 ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় তাপমাত্রা কমে যাওয়ার পাশাপাশি ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বঙ্গোপসাগরে চলতি মাসের শেষের দিকেই তৈরি হতে চলেছে ভয়ানক বিধ্বংসী ঘূর্ণিঝড়। কবে ও কোথায় আসতে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়ের পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আগামীকাল শনিবার 17 তারিখ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো দেখুন, দক্ষিণবঙ্গের আকাশে হালকা মেঘ রয়েছে কিছু কিছু এলাকায়, কিন্তু উত্তরবঙ্গের আকাশে এই অংশ জুড়ে এই মুহূর্তে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ এই অংশ জুড়ে কিন্তু আকাশে মেঘ রয়েছে। এদিকে গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড়, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই অংশ জুড়ে আকাশে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি এলাকাগুলির আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তবে বেলা বাড়লে আকাশে কালো ঘন বজ্রগর্ভ মেঘপুঞ্জ সঞ্চার হবে এবং সেই মেঘ থেকে আজও বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, এই জায়গাটিতে গত 3 দিন ধরে এই ঘূর্ণাবর্তটি লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের কারণে বাতাসে একটা ভয়ানক অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। ফলে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত অঞ্চলে ঘন ঘন বজ্রগর্ভ মেঘ এই ঘূর্ণাবর্তের কারণে তৈরি হওয়ার ফলে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো দর্শক, আসুন এবার দেখে নেব ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে, কবে কোথায় হতে পারে ঘূর্ণিঝড়। তবে তার আগে দেখে নেব সকাল থেকে সারাদিন কোথায় কেমন বৃষ্টি হবে। তো দেখুন, আগামীকাল শনিবার 17 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর, এদিকে পঞ্চগড় এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন, এদিকে চররাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, এর পাশাপাশি এদিকে দেখুন, এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর, এদিকে সিলেট, মৌলভীবাজার এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলিতেও কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে তুরা, এর পাশাপাশি দেখুন আসাম, মেঘালয়, শিলচর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ডিব্রুগড়, অরুণাচল প্রদেশ এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। যদি আমরা দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর 2টো নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে কোলাঘাট, বারুইপুর, উলুবেড়িয়া, এদিকে দেখুন তমলুক, জয়নগর, মজিলপুর, এদিকে গোসাবা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে রাজশাহী, শিগরা, এদিকে মহাদেবপুর, এদিকে দেখুন এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এদিকে দেখুন বগরা, ময়মনসিংহ, এদিকে বাগমারা কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, এর পাশাপাশি লাখাই, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, আগরতলা, কুমিল্লা, এদিকে মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যশোর, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুর পরবর্তী সময়ের দিকে দেখি তাহলে দেখুন বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে দেখুন এদিকে এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, এদিকে চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এর পাশে যে খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, গুসকরা, বোলপুর, এদিকে দুর্গাপুর, কাটোয়া, এদিকে সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এদিকে জঙ্গিপুর, এদিকে আমরাপাড়া, ধুলিয়ান এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বোলপুর, গুসকরা, কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে দেখুন চাকদা, বনগাঁ, এদিকে হাবড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, এর পাশাপাশি শ্যামনগর, মঠবাড়ি, এদিকে বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, শিগরা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ, বাগমারা এই অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, লাখাই এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার আমবাসা, অমরপুর, আগরতলা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন খাগড়াছড়ি, এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আমরা সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা 7টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, এদিকে দেখুন বাঁকুড়া, এদিকে মেহেরপুর, এদিকে নলহাটি, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, শিগরা, মহাদেবপুর, বগরা, বালুরঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু সন্ধ্যার টাইমে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এদিকে যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত 9টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, এদিকে সিউড়ি, দুমকা, নলহাটি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহাদেবপুর, বগরা, শিগরা, বালুরঘাট, ঘোড়াঘাট, এদিকে দেখুন এদিকে চররাজপুর, এদিকে রংপুর, এদিকে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল বৃষ্টির পরিমাণ। তো দেখুন আগামীকাল দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কমই রয়েছে, কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলগুলিতে। কোথায় কোথায় রয়েছে দেখুন, এদিকে দেখুন কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, দমকল, এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, মুর্শিদাবাদের ধুলিয়ান, এদিকে আমরাপাড়া, রামপুরহাট, এর পাশাপাশি এদিকে সিউড়ি, বোলপুর, এদিকে গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে বালুরঘাট, মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি, শিগরা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, এদিকে শৈলকুপা, পাবনা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগাড়া, এদিকে মাদারীপুর, এদিকে দেখুন ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, সেনবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড়, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নিই আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 34 ডিগ্রি, চন্দননগরে 35 ডিগ্রি, কোলাঘাটে 34 ডিগ্রি, আরামবাগে 36 ডিগ্রি, বর্ধমানে 36, শান্তিপুরে 35, এদিকে দুর্গাপুরে 37, বাঁকুড়ায় 37, এর পাশাপাশি এদিকে পুরুলিয়াতে 39, এদিকে দেখুন দুমকা, নলহাটি, সিউড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু 38 ডিগ্রি আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে 37 ডিগ্রি, মালদাতে 32 ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 37-38 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। এদিকে উপকূলবর্তী জেলাগুলিতে তাপমাত্রা 34 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে খুলনা 34, বরিশাল 32, এদিকে চিটাগং 32, কুমিল্লা 32, ঢাকা 32, এদিকে ময়মনসিংহে 25, সিলেটে 31, এদিকে দেখুন রংপুরে 28, এদিকে রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলিতে তাপমাত্রা 30-29 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রাও কিন্তু কমসে কম 5 থেকে 6 ডিগ্রি নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রাও কিন্তু 2 থেকে 3 ডিগ্রি কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আসুন দেখে নিই আগামীকাল তাপমাত্রা বাড়বে না কমবে, সেই আপডেটটা আপনাদের একটু জানিয়ে দিই। তো দেখুন, আগামীকালও তাপমাত্রা ওই 34 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। বাংলাদেশেও 28 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে। অর্থাৎ শনিবার 17 তারিখ 18 তারিখে তাপমাত্রা একই রকমই থাকবে, কোনো পরিবর্তন নেই। বৃষ্টির হাত ধরে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। তো দর্শক, আসুন এবার দেখে নেই ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে। তো দর্শক, আগামী সোমবার 26 তারিখ নাগাদ কিন্তু এই জায়গাটাতে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটি আগামী মঙ্গলবার 27 তারিখে শক্তি বাড়িয়ে সেটি আরও গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার 28 তারিখে এটি আরও গভীর নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি ভয়ঙ্কর নিম্নচাপের রূপ নিয়ে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কিন্তু একটা ব্যাপক সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আমরা গত 2-3 দিন আগে যে আপডেটটি দেখেছিলাম ঘূর্ণিঝড় শক্তি হওয়ার সম্ভাবনা ছিল কি না, তবে সেই আপডেটে দেখা গিয়েছিল কিন্তু ঘূর্ণিঝড় শক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তবে বড় সড়ো যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।